হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা চকলেট cake শেয়ার করতে। কেকটা ছিল আমার 1.5 পাউন্ডের, আর এটা একটু ফ্ল্যাট করেছিলাম আর কি childrens day উপলক্ষে। যাই হোক, ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম, আমার এডিটও করা ছিল, কিন্তু এটা ছাড়তে আমি ভুলে গিয়েছি। এত কষ্ট করে একটা ভিডিও এডিট করা বা সেটা শ্যুট করা সত্যিকারে আমাদের হোম বেকার্সদের কাছে খুব একটা কি বলবো প্রেশারের বিষয় হয়ে যায়। মানে বারবার ক্যামেরা অন করা, বন্ধ করা, এইভাবে অনেক কষ্টে শ্যুট করে আবার সেটা এডিট করে রেখে ডিলিট করে দেওয়াটা খুব কষ্টের বিষয়। যাই হোক, ভিডিওটা আমার ছাড়তে একটু লেট হয়ে গেল, তবু আমি ভাবলাম একটু শেয়ার করি, কেননা আমার এতটা কষ্ট করে বানানো যেহেতু, সেই জন্য একটু লেটেই ছাড়লাম। তবে এর থেকেও কিছু শেখার রয়েছে। আমি কেকটা প্রথমে 3টে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম, আর এটা ফাইনাল আইসিং করে নিয়ে প্রায় 2-2.5 ঘন্টা আমি ফ্রিজে রেখেছি। তারপরে এরপরে চকলেট গানাশটা দিয়ে নিচ্ছি। চকলেট গানাশটা আমি এই রাত্রেবেলা দিচ্ছি আর কি। লাইট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাঝে মধ্যে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায়, কখনো আমি রাতে, কখনো সকালে, কখনো দুপুরে, মানে বিভিন্ন সময় যখন যেটা টাইম পাই সেই সময় সে কাজটা করি আর কি। কখনো ফাইনাল আইসিং করে রেখে দিলাম, পরে চকলেট গানাশ ঢাললাম, আবার ডেলিভারির আগে হয়তো আমি ডেকোরেশনটা করলাম, বাকি কাজটা সেরে নিলাম, এইভাবে আর কি করি। যাই হোক, এটা পুরো রাত আমার ফ্রিজেই ছিল, চকলেট গানাশ দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এটা cake বোর্ডের উপরে একটু ক্রিম দিয়ে বোর্ডটা সাদা করে নিচ্ছি, কেননা আমার কাছে সাদা বোর্ড নেই, আমি ক্রিম দিয়েই কাজটা করি বেশিরভাগ সময়। এখানে আমার লেখার আছে, লিখবো বলে, তাই জন্য বোর্ডটা আমি সাদা করে নিচ্ছি। আর বিশেষ করে কয়েকটা cake ডেকোরেশন এমনই আছে যেখানে cake বোর্ডটা একটু হোয়াইট হলে দেখতে বেশি ভালো লাগে, কেকের লুকটা আরও বেশি আর কি সুন্দর হয়ে ওঠে। সেক্ষেত্রে আমি এইভাবে বোর্ডটা সাদা করে নিই। আর খুব একদম অল্প পরিমাণ ক্রিম দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে টেনে দিচ্ছি। এখানে প্যালেট নাইফ দিয়ে করলেও সুন্দর হয়, তবে আমার হাতের কাছে যেটাই ছিল সেটা দিয়েই আমি কাজটা শুরু করে দিয়েছি। আপনারা আবার মনে করবেন না আমি এটা দিয়ে কেন করছি, যার যেটা সুবিধা হবে সে সেটা দিয়েই করবেন, কোনো নির্দিষ্ট কিছু বলা নেই যে এটা দিয়ে করতে হবে। যাই হোক, এখানে আমি চকলেট গানাশের সঙ্গে একদম সামান্য পরিমাণে একটু ক্রিম মিক্সড করে নিয়েছিলাম, বিট করে নিয়েছি আর কি, যার জন্য চকলেটের কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে।
আর সেটা দিয়েই আমি 6B nozzle দিয়ে সাইডে একটা বর্ডার করে নিচ্ছি। এই কেকগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়, যেহেতু চকলেটের পরিমাণটা অনেক বেশি থাকে, সেই কারণেই ক্রিমটা খুবই সামান্য থাকে। এই জন্য এই কেকগুলোর রেটটা একটু বেশি থাকে। অনেকে মনে করেন যে সাদা ক্রিম দিয়েই করছেন কিন্তু দাম এত কেন? অ্যাকচুয়ালি তা নয়, এর সঙ্গে বেশিরভাগটা চকলেট থাকে আর একদম অল্প পরিমাণ ক্রিম থাকে। আমি উপরেও কয়েকটা কি বলবো ফুল বলাই চলে, ছোট ছোট করে আমি বসিয়ে নিলাম। এবারে বেশ কয়েকটা টপার আমি বানিয়েছিলাম, এই যে স্টার, এগুলো আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, বিভিন্ন ধরনের টপার বানানো, সেইগুলো দিয়ে কেকটা ডেকোরেশন করছি। যেহেতু এটা বাচ্চারা খাবে সেই জন্য আমি ভাবলাম ভরপুর চকলেট দিয়ে দিই। আমি এর জন্য কোনো এক্সট্রা পয়সা নিইনি, এটা আমি নিজে থেকেই করেছি আর কি। কয়েকটা হার্ট শেপেরও চকলেট বানিয়েছিলাম, সেইগুলো গোল্ডেন ডাস্ট দিয়ে গোল্ড করে নিয়েছি, যার জন্য দেখতে এত সুন্দর লাগছিল। যাই হোক, এখানে কীরকম লাগছে জানি না আপনাদের কেমন লাগবে, তবে শেষ পর্যন্ত দেখুন, তারপরে বুঝতে পারবেন আমি কি করেছি। আর ছোট ছোট কয়েকটা মানে হাফ বল ছিল, সেগুলোও বসিয়ে দিলাম, সবটাই চকলেটের আর কি। আর কয়েকটা সিলভার সুগার বল নিয়ে আমি এর ভেতরে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যেন আর একটু দেখতে ভালো লাগে। কেকটা পুরো অন্য ধরনের ছিল আর কি। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন লাগে ডিজাইনটা। সত্যি খুব ভালো লাগছিল, আর বিশেষ করে বাচ্চাদের জন্য বলে আর ওই যেন মানিয়ে গিয়েছিল। আর এখানে হ্যাপি children's day টা আমি লিখে নিচ্ছি চকলেট গানাশ দিয়ে। এত বড় লেখাটা কেকের উপরে লিখতে গেলে খুবই অসুবিধা হতো, তার জন্য ফন্ডেন্ট ইউজ করতে হতো, যার জন্য আমি বোর্ডে এইভাবে ম্যানেজ করে নিলাম। এই হলো কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফেসবুক, ইনস্টা, মানে ইউটিউব সব জায়গাতেই আছি। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।